আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সমাজের বাস্তবতার কিছু খারাপ দিক আছে যেগুলো আমাদের অজান্তে হয়ে যায়, কিন্তু সমস্যা যেখানে আছে সমাধান তো সেখানে লুকায়িত। প্রিয় দর্শক, সমাজের এইসব খারাপ দিকগুলোতে আমাদের করণীয় কি হতে পারে তাই জানবো আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি শাহিন, আপনারাও ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমাদের সময় ফুরিয়ে আসছে, বয়স বাড়ছে না বরং কমছে। আল্লাহ আমাদের এই দুনিয়ায় একটি নির্দিষ্ট উদ্দেশ্য ও সময়সীমা দিয়ে পাঠিয়েছেন। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মানুষ হিসাবে আমাদের মেধা ও যোগ্যতা ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু একজন মুসলিম হিসাবে আমাদের নৈতিকতা ও ইমানের মান এক হওয়া উচিত। কিন্তু আজকের সমাজে আমরা সেই ইসলাম খুঁজে পাই না যে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, বরং আমরা মডার্ন ইসলামের নামে ভিন্ন পথে হাঁটছি। আজ আমাদের সমাজে নেই আল্লাহর আইন, নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমাদের শিক্ষা ব্যবস্থা সেকুলার দ্বারাই রূপ নিয়েছে, যেখানে ইসলামিক শিক্ষা উপেক্ষিত। মাদ্রাসাগুলোতেও খাঁটি ইসলামের বদলে মডার্ন ইসলামের চর্চা চলছে। রাজনীতির নামে স্বার্থের রাজত্ব চলছে, অথচ সমাজের অভিভাবক হিসাবে আলেমরা নীরব। অলিতে গলিতে মসজিদও তৈরি হচ্ছে, কিন্তু সঠিক মুসলিম তৈরি হচ্ছে না। মাদ্রাসাগুলির সংখ্যাও দিন দিন বাড়ছে, কিন্তু প্রকৃত মানুষ তৈরি হচ্ছে না। আলেমরা মগ্ন নিজেদের মধ্যকার দ্বন্দ্বে। মসজিদ কমিটিগুলো সুদ ও ক্ষমতার লোভে জড়িয়ে পড়েছে। নারীরা কবিরাজের পিছনে ছুটছে, তরুণ তরুণীরা প্রেমের নামে ব্যস্ত জিনার পথে। একটা জাতির সঠিক পথের বাহক হচ্ছে আলেম সমাজেরা, কিন্তু সমাজের মধ্যে তার ন্যূনতম কিছুই আমরা দেখতে পাই না। উদাহরণস্বরূপ যেমন এই সমাজের মধ্যে বাড়ির সামনে সামনে মসজিদ, কিন্তু ফজরের সময় মুসলিম পাওয়া যায় না, কারণ আমরা মসজিদ করার প্রতিযোগিতায় নেমে গেছি। আমাদের মুসলিম তৈরি করার কোনো ইচ্ছা শক্তিই নেই। এই সমাজের মধ্যে জুলুম দেখলে আলেমরা ও জুমার ইমামরা নীরব থাকে, আবার দিন শেষে ওই জুলুমকারীর সাথেই চায়ের সুমুতে ব্যস্ত থাকে। অথচ কথা ছিল ইমামরাই সবার আগে জুলুমের বিরুদ্ধে এগিয়ে আসবে। আমাদের সমাজের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট লোকই ইসলামের মূল কাঠামো কি সেটাই জানে না। এই সমস্ত লোকদের নিয়েও ভাবে না এই সমাজের ইমামরা। এই সমাজের ইমামরা মসজিদ আর মাদ্রাসার উপর নির্ভরশীল। বর্তমানে ফিঠা উৎসবের নামে আবার নতুন এক ফিতনা ছড়িয়ে যাচ্ছে, অথচ এই সমাজের মধ্যে তারা সেগুলো দেখেও চুপ হয়ে আছে। আমাদের সমাজ বর্তমানে উদ্দেশ্যহীন ও অভিভাবকহীন আর আলেম সমাজের উপর নির্ভর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি দায়িত্ব পেয়েও ঠিকমতো পালন করলো না সে দায়ুস, আর দায়ুসের জন্য জান্নাত হারাম। ফিতনার এই যুগ শেষ করে আমরা সবাই একদিন আল্লাহর সামনে দাঁড়াতে বাধ্য হব এবং নিজেদের কর্মের জবাব দিতে হবে। তাই আসুন আগে নিজেকে সংশোধন করি এবং আমাদের সমাজকে জাহান্নামের পথ থেকে রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। প্রিয় দর্শক, জানি না কথাগুলো কতটুকু ভালো বলতে পেরেছি। কথার কোনো অংশে যদি ভুল থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাদের সবাইকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুক এবং সঠিক পথে পরিচালিত করুক। আমিন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।